কিছু কিছু মানুষের কথা শুনলে আমি তো অবাক হয়ে যাই এবং বাকরুদ্ধ হয়ে যাই। এরা আসলে কি ধরনের মানুষ বুঝে উঠতে পারি না। যদি অন্য কেউ অসুস্থ হয়ে যায় বা কোনো বিপদে পড়ে যায়, তখন ওই লোকগুলো বলে ওঠে নিশ্চয়ই কোনো ভুলভাল কাজ করেছে, এই জন্য তার উপর থেকে আল্লাহর রহমত উঠে গেছে, এই জন্য এই ফলগুলো তার ভোগ করতে হচ্ছে। যদি ভালো মানুষ হতো তাহলে কখনোই তার সাথে এমনটা হতো না। সেম ঘটনা যখন তাদের সাথে হয় তখন দেখবেন তারাই আবার উল্টে মানুষকে বোঝাচ্ছে যে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসেন তাকে বেশি কষ্ট দেন, আল্লাহ আমাকে আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। এদের কথাগুলো শুনে একদমই থ হয়ে যায়। মনে মনে ভাবি এরা কারা, এরা কোথা থেকে এসেছে, এদের চিন্তা ভাবনা এত নিম্ন কেন? বিপদ আপদ কখনো কাউকে বলে আসে না, অসুস্থতাও কাউকে বলে কয়ে আসে না। তো আল্লাহ যাকে খুশি বিপদ দিতে পারে, আল্লাহ যাকে খুশি সে বিপদ থেকে রক্ষা করতে পারে। কিন্তু একটা মানুষকে নিয়ে আমরা সবসময় কেন বা এরকম নোংরা মন মানসিকতা নিয়ে সমালোচনা করব। যখনই দেখব যে অন্যের বিপদ হয়েছে, অসুস্থ হয়েছে, তখনই আমরা আনন্দের সাথে বলে বেড়াবো সবার কাছে যে সে ভুল করেছিল বিধায় তার এই ফলাফল ভোগ করতে হচ্ছে। আর যখন নিজের হবে তখনই আমরা মত চেঞ্জ করে ফেলি, কথার ঘোলটাই পাল্টে ফেলি। কি অদ্ভুত আমরা, তাই না? অন্যের বিপদ দেখে, অন্যের অসুস্থতা দেখে কখনো হাসাহাসি করবেন না, অন্যের সাথে সমালোচনার পাহাড় গড়ে তুলবেন না। একবার ভেবে দেখুন তো, সেম জায়গাটায় যদি আপনি থাকতেন আর অন্যরা যদি আপনাকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতো, আপনার কতটা খারাপ লাগতো। যে কোনো মানুষকে কোনো ধরনের কথা বলার আগে, কোনো ধরনের কটূক্তি করার আগে মিনিমাম 10 বার ভেবে নেবেন আসলে আমার এই কথাটা বলা উচিত হবে কি না, বা এই কথা বলার রাইটস আমার আছে কি না। না ভেবে চিন্তে দুমদাম করে কাউকে কোনো কথা দিয়ে আঘাত করবেন না। দেখবেন এই নিঃশ্বাস কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। ওই যে কথায় আছে, আল্লাহ ছাড় দেন তবে কখনো কাউকে ছেড়ে দেন না। হয়তো সময়ের ব্যবধানে, হয়তো একটু আগে কিংবা একটু পরে, তবে আপনার কর্মের ফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। সো অন্যকে আঘাত করার আগে নিজে অন্তত 10 বার ভাববেন আর ভেবে চিন্তে অন্যর সাথে কথা বলবেন। আর যদিও কারো সম্পর্কে কোনো ভালো কথা বলতে না পারেন, কারো প্রশংসা করতে না পারেন, তাহলে অবশ্যই চুপ থাকবেন। যদি আপনি প্রশংসা করতে না পারেন তাহলে তাদেরকে নিয়ে কোনো কটূক্তি বা সমালোচনা করারও রাইটস কিন্তু আপনার নেই। সো সাবধানে কথা বলবেন, ভেবে চিন্তে কথা বলবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়তে চাচ্ছি না। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। তো যারা এখনও আমার পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।